শীত আসলে একটাই প্রবলেম যে গ্যাস চলে যায়, গ্যাসটা একদমই কমই থাকে। সকালবেলা কিন্তু রান্নাই করতে পারি না, তার জন্য কিন্তু রাতের বেলায় বেছে নিয়েছি রান্নাবান্নাগুলা। তো রাতের বেলায় রান্না করতে হবে, কি রান্না করব আর কোথায় যাব কি করব, চলেন আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করি। অনেক কাজ করব একসাথে, এতগুলা কাজ একসাথে করে ফেলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। একটু কফি বানিয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা একটু কফি খাচ্ছিলাম আর তার সাথে কিন্তু রান্নাগুলোও করব। তো বোয়াল মাছ নিয়েছি, বোয়াল মাছ নতুন আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব, আর এত মজা লাগে এখন। তো বোয়াল মাছটা ফ্রিজে ছিল, তো এই জন্য আজকে কিন্তু বোয়াল মাছটাই রান্না করব আর তার সাথে সাথে অনেক কিছুই করে ফেলবো। তো এখানে আমি বোয়াল মাছের জন্য সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। আর কি কি দিব, মশলা কিন্তু কমই লাগে, তো শুধু রসুন বাটাটা দিব আর একটু জিরা গুঁড়া দিব। তো আমি জিরা গুঁড়াটা এমনিতেই মাছের সাথে খাই, অল্প একটু জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া খাই। তো আজকে বাসায় ধনিয়াটা নেই, তার জন্য তো ধনিয়া আনতে হবে। ধনিয়া কিন্তু আমি প্যাকেটটাই কিনি, আর দেশের বাড়ি থেকে কিন্তু এমনি ভাঙানোগুলোও খাই। তো এখন শেষ হয়ে গিয়েছে, তার জন্য তো এখানে আমি এখন একটু মশলাটা কষিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু মাছটা দিয়ে দিব। আর নতুন আলু দিয়ে এখন যাই রান্না করি না কেন এত মজা হয়। তো নতুন আলু দেখি নাকি, তো পুরান আলুও খাওয়া হয় নতুন আলুও খাওয়া হয়, দোনোটাই মিক্স করেই খাই আসলে। তো এখন বোয়াল মাছটা দিয়ে দিচ্ছি। আর শীতকালীন কিন্তু এই মাছগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে, মজার একটা মাছ, তো কাটা কম, বাচ্চারাও কিন্তু খেতে পারে। তো খুব মজা করে রান্না করব। আর একটু কষানো হোক, তো কষিয়ে কিন্তু মাছগুলো একটু উঠিয়ে ফেলবো, যেহেতু আলু টমেটো দিব তার জন্য ভেঙে যেতে পারে, খুবই নরম একটা মাছ এগুলা। তো আমি কিন্তু মাছগুলো উঠিয়ে নিই, উঠিয়ে কিন্তু আলু টমেটো সবগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু কষানো হলে তারপরে মাছগুলো উপর দিয়ে সাজিয়ে দিব। তো সকালবেলায় কিন্তু রান্নাটা শেষ করব। সকালবেলা যে গ্যাসটা থাকবে ওই গ্যাসেই কিন্তু আমি এখন কিন্তু সুন্দর করে কষিয়ে রেখে দিব, না হলে আমার থেকে মনে হয় যে পুরান তরকারি হয়ে যায়, তাজা কিছুই থাকে না। সকালবেলা ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে নামিয়ে নিব। তো এখন আমি সকাল সকালে কিন্তু করতে হয় এজন্য যে রান্নাবান্না কিছু কষিয়ে রেখে দিই, সকালবেলা কিন্তু কমপ্লিট করে ফেলি, না হলে কিন্তু খাওয়ার কোনো উপায়ই থাকে না। সকালবেলা গ্যাসটা একদমই কমই থাকে। তো এখন মোটামুটি গ্যাস সুন্দর আছে, বিকাল থেকে কিন্তু মোটামুটি গ্যাস থাকে। তো আমি এজন্য এভাবে করতেছি, আজকে কয়েকদিনে এভাবে করা হচ্ছে। আসলে মনে হয় যে বাড়তি একটা ঝামেলা হয় আমার থেকে। তো এই যে সকালবেলা দেখতেছেন খুব সুন্দর করে আমি কিন্তু এখন কোটে করে নিচ্ছি। আর সকালবেলা একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি।
রাতের বেলা করে রাখতেছি, সকালবেলা উঠেই কিন্তু কমপ্লিট করে ফেলা হয়েছে। তো তার সাথে কিন্তু বাঁধাকপি ভেজেছি, আর সাথে গরু মাংস ছিল ফ্রিজে, তো ওগুলো বের করে নিয়েছি দুপুরবেলার জন্য। এই তো হয়ে যাবে আজকের রান্না কিন্তু এটাই। খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু বেরিয়ে যাব, কারণ ছেলে মেয়েদের জন্য একটা টেবিল বানাইতে দিয়েছিলাম, তার জন্য কিন্তু ওইটা দেখতে যাব যে কেমন হয়েছে। দেখে তো আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। আমি যে একটা বলেছিলাম ওরকম হয় নাই, তার জন্যই কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছে। এই যে ছেলে মেয়েদের টেবিলটা এটাই হয়েছে। টেবিলটা দেখে কিন্তু একটু বাজারে গিয়েছিলাম, তো কিছু টুকিটাকি বাজার লাগতো, ওগুলোই নিয়ে আসছি, যা যা শেষ হয়ে গিয়েছে। তার আগেও মাসের শুরুতে কিন্তু কিছু জিনিস আনা হয়েছে। আমি মাস শেষের বাজারে একসাথে করাই, তাহলে মনে হয় যে আমার থেকে খুবই সুবিধা হয়, কারণ অনেক কিছু শেষ হয়, অনেক কিছু থাকে। তো যেটা থাকে তার সাথে আরও কিছু নিয়ে আসলে পুরা মাসটা চলে যায়। এরকম করলে মনে হয় যে আমার থেকে খুব ভালো লাগে। তো আমি যা যা শেষ হয়ে গিয়েছে এখন তার সাথে অ্যাড করে কিছু নিয়ে আসছি, তার জন্যই কিন্তু আমার অনেকটাই আসলে হয়। আর মাস শেষে মনে হয় যে এত ঝামেলাও হয় না। তো অনেক কিছু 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 জিনিস লাগতো, মশলা, ওগুলোই নিয়ে আসা হয়েছে। বাসায় আরও কিছু বাজার আছে, এগুলোর সাথে মাসটা শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।